কি করছো?
আমি বইটা পড়ছি,
কি বই পড়ছো?
Farm on the Farm.
Wow, অনেক সুন্দর বই তো। পড়ো তো দেখি, মাকে পড়ে শোনাও।
Who like.
এখন এই বইটা পড়েছো, এই বইটা পড়ে কি বানিয়েছো?
এই বইটা পড়ে আমি এটা বানিয়েছি, ফার্ম অন the farm.
এটা কি? ও, অনেক সুন্দর হয়েছে। কি কি আছে এটাতে?
এটাতে আছে কাউ, কাউ গ্রাস পছন্দ করে, মুখে গ্রাস।
হুম,
যা এইটা কাউ।
কোনটা কাউ? ও হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখাও বোঝা যাচ্ছে।
আর যা হলো কুল ওয়াটার পছন্দ করে।
ও, তারপরে?
পরে আমি প্রশ্ন করব, তারপরে সে টল ট্রি পছন্দ করে, তারপরে পিগ উইথ মাড পছন্দ করে, তারপরে হর্স ইয়াম্মি হে পছন্দ করে, তারপরে ক্যাট ওয়ার্ম সান পছন্দ করে।
ওকে। হুম, তারপরে? হুম হুম। ওয়াও,
আর সবার শেষে কোনো উত্তর দেওয়ার দরকার নাই, the bird. এবার আমি জিজ্ঞেস
এটা কি?
এবার আমি জিজ্ঞেস করব কি এটা কাউ, কাউ কি পছন্দ করে?
হুম, কাউ।
এইটা ডাক, ডাক কি পছন্দ করে? এইটা শিপ, এটা কি পছন্দ? এটা পিগ, এটা কি পছন্দ করে?
হুম হুম
এইটা হর্স, এটা কি পছন্দ করে?
হুম
এটা ক্যাট, এটা কি পছন্দ করে? আর সবার সাথে শেষে এটা কোনো উত্তরই না। আর এবার আমি উত্তরগুলো দিচ্ছি।
হুম,
কাউ পছন্দ করে গ্রাস, ডাক পছন্দ করে কুল ওয়াটার, পিগ শিপ পছন্দ করে টল ট্রি, পিগ পছন্দ করে ওয়েট মাড,
হ্যাঁ, হুম
হর্স পছন্দ করে ইয়ামি হে, আর ক্যাট পছন্দ করে ওয়ান সান।
হুম
আর সবগুলো ঠিক হলে এই ভিডিওটা শেষ।
হুম। <laughs> তো আমাকে ওইটা বলো, এই ওদেরকে ভালো করে দেখতে পাচ্ছি না। এটা শিপ?
হ্যাঁ
শিপ কি পছন্দ করে বলেছো?
হ্যাঁ বলেছিলাম টল ট্রি।
এ- ও, টল ট্রি, এর জন্য আর বাসে। আর এটা কি? রেড? হ্যাঁ,
আর এটা সবার শেষে বলবো, পরে কি বলবা জিজ্ঞেস করবা।
বলো এটা কি? এটা কি? এটা এটা সুন্দর। এটা এই যে রেডটা কি? এটা কি?
The the bird বলে এইটা হলো, আমি এটা সবার শেষে বলবো।
এটা কি কাজ করে? এটা কি?
এবার তোমার যেটা বেশি কিউরিয়াস লাগছে আমাকে জিজ্ঞেস করো।
তো আমার ওইটাই বেশি জানতে ইচ্ছে করছে, ওইটা বলো।
ওইটা হলো বার, যেখানে যে যেটা এক ধরনের একটা গোল ঘর, যেখানে রাতের বেলা ফার্মের এনিমেলদেরকে রাখে, যেন নেকড়ে, খ্যাকশিয়াল, শিয়াল, বাঘ আর সিংহ না ধরতে পারে।
হুম, ওয়াও, অনেক সুন্দর। এটা কি কি দিয়ে বানিয়েছো তুমি?
এবার ক্লে।
ক্লে, এইগুলো দিয়ে বানিয়েছো? এই ক্লে দিয়ে বানিয়েছো?
হ্যাঁ, এবার এই ক্লেদের অবস্থা তো কাহিনী রোগা হয়ে গেছে।
<laughs> আমাদের মিকু কোথায়? মিকু, মিকু কি পছন্দ করে?
আমাদের কিন্তু এখানে One side.
Miku ঘুমাচ্ছে।
হ্যাঁ।
মিকু, মিকুকে একটু এগুলো বানানো শিখাবা, ঠিক আছে? মিকু শুধু ঘুমায়, মিকু বোঝে না। হুম, খুব সুন্দর হয়েছে তোমার এটা, অনেক সুন্দর হয়েছে।